অসংখ্য ধন্যবাদ। গুড মর্নিং জানিয়ে আজকে live টা স্টার্ট করছি। শর্টপট জয়েন করো তোমরা সবাই। কে জয়েন করেছো বলো? Good morning. কে জয়েন করেছো? Good morning. First like done friend, thank you. Good morning. কেমন আছো বলো? কেমন আছো বলো? Sweet morning my friend, good friend. Good morning তোমাকেও, কেমন আছো বলো? আমি অফিসে চা খাচ্ছি গো। ও আচ্ছা, তুমিও খাচ্ছ আমিও খাচ্ছি, দেখো কত মিল বলো তো। সেম টু you, দুজনেই সেম সেম।
যা যা জয়েন করছো অনেক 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 ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইকের অপশন খুঁজে পাচ্ছেন, উপরে দেখো 3 ডট অপশন আছে, সেখানে ক্লিক করো, লাইকের অপশন পেয়ে যাবে। ঝটপট একটা করে লাইক করে দাও। উপরে দেখো 3 ডট অপশন আছে, আমার নামের পাশে 3 ডট অপশন আছে, সেখানে ক্লিক করো, লাইকের অপশন পেয়ে যাবে। আচ্ছা তাই তো, এটা টা ঠিক বলেছো। প্রাঞ্জল বোরা, আচ্ছা হাই বৌদি, thank you, thank you. Jaya বলছে hi sweet, good morning dear, good morning, কেমন আছো বলো? Like done, thank you. Chandan বলছে সবাই কমেন্ট করো please, my all favourite friend. কে কে চা খাবে চলে আসো, বলো কে কোথা থেকে জয়েন করেছো একটু বলো, কোথা থেকে জয়েন করেছো একটু বলো, সবাই কোথা থেকে জয়েন করেছো? সবাইকে গুড মর্নিং জানাই, গুড মর্নিং জানিয়ে আজকে লাইভটা স্টার্ট করছি। বলো সবাই কেমন আছো, বলো সবাই কেমন আছো, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। আচ্ছা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলো কে কি টিফিন করেছো বলো, কে চা খেয়েছো সেটাও বলো কমেন্টে। কারা কারা চা খেয়েছো বলো তো, চা কি কেউ করেছো বলো? Thank you, thank you, যারা যারা লাইক করছো অনেক thank you. কারা কারা চা খেয়েছো বলো, কে কে চা করেছো বলো, চা খেয়েছো?
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।